আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সঠিক মাপে ফুলকো পোয়া পিঠা বা তেলের পিঠা। এই পিঠাটা সবাই তৈরি করতে পারে না। যারা বারবার আটা, ময়দা, চিনি, তেল নষ্ট করেন তাদের জন্য একদম সঠিক মাপে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেই বুঝতে পারছেন এই পিঠাটা কতটা ফুলকো হয়েছে। এতটা ফুলবে যে কাঠি দিয়ে ধরে রাখতে হবে। তাই ভিডিওটা না টেনে এ টু জেড পর্যন্ত দেখবেন। একটা মিক্সিং বল নিয়েছি। এখন এখানে শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া নিয়েছি এক কাপ, ময়দা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আটা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, খেজুরের গুড় দিয়েছি হাফ কাপ। এটা হচ্ছে নলিনী গুড়, আমি ফ্রিজে রেখে দিই, গ্রাম থেকে নিয়ে আসা খেজুরের গুড়ের তৈরি পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর পানিটা পরিমাণে খুবই কম দেবেন, হাফ কাপ বা ওয়ান থার্ড কাপ, কারণ গুড় থেকেও কিন্তু পানি বের হবে। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। খেজুরের গুড় যেহেতু ফ্রিজে ছিল, একটু শক্ত টাইপের আছে, তাই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম এরকম স্মুথলি একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি একটু চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে। সঠিক পরিমাপটা অবশ্যই ফলো করতে হবে। চুলার উপরে একটা লোহার ছোট্ট কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে প্রথম পিঠাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এই পিঠাটা প্রথমে তৈরি করেন, প্রথম পিঠাটা কিন্তু সবারই পারফেক্টলি হয় না, কারণ চুলার জালের একটা ব্যাপার আছে, তেল গরম হওয়ার একটা ব্যাপার আছে। তাই আমি ফার্স্ট পিঠাটা স্কিপ না করে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার প্রথম পিঠাটাও কিন্তু অনেক ফুলে গিয়েছে। এখন আমি চুলার জালটা বুঝে গিয়েছি, চুলার জালটা কেমন রাখলে পিঠাটা আমার পারফেক্টলি হবে। এখন আমি একে একে সব পিঠাগুলো ভেজে নিব। এখন প্রতিটা পিঠা এভাবে ফুলবে। তবে মনে রাখবেন চুলার জালটা কিন্তু একই আঁচে রাখতে হবে। সেকেন্ড পিঠাটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন থার্ড পিঠাটা থেকে শুরু করতেছি। থার্ড পিঠাটা প্রতিটা পিঠা কিন্তু এরকম ফুলবে। ফার্স্ট পিঠা, সেকেন্ড পিঠা বা থার্ড পিঠাটাও আপনার খারাপ হয়ে যেতে পারে, কিন্তু তারপর থেকেই পিঠাটা এরকম একদম ফুটবলের মতো ফুলে উঠবে। আর কাঠি দিয়ে ধরে ধরে রাখতে হবে অপর পিঠটা ভালোভাবে ভাজার জন্য।
মিশ্রণটা যদি আপনার পারফেক্টলি তৈরি করতে পারেন তাহলে প্রতিটা পিঠা এইরকম একদম রসগোল্লার মতো ডেবা ডেবা ফুলে যাবে। আমি আরও কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পিঠা কিন্তু এরকম ফুলবে। চুলার জালটা কিন্তু কোনোভাবেই কম বেশি করা যাবে না, একই লেভেলে রাখতে হবে এবং তেল পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। আর এই পিঠাগুলা চেষ্টা করবেন লোহার কড়াইতে তৈরি করার জন্য, কারণ কিছু কিছু পিঠা আমাদের নানি দাদিরা কিন্তু লোহার কড়াইতে তৈরি করত, যাতে পিঠাগুলা এরকম পারফেক্টলি তৈরি হয়ে যেত। এভাবে আমি একে একে সব পিঠাগুলা তৈরি করে নেব। যাদের পিঠা একদমই পারফেক্টলি হয় না তারা এভাবে তৈরি করবেন, দেখবেন প্রতিটা পিঠা এরকম পারফেক্টলি হবে। একে একে সব পিঠাগুলা আমি তৈরি করে নিয়েছি। দেখেন কত লোভনীয় হয়েছে, কত ইয়ামি হয়েছে। ভিতরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ফাঁকা হয়েছে।
শীতের দিনে বাঙালির ফেমাস একটা পিঠা হলো দুধ চিতই বা চিতই পিঠা। কিন্তু আফসোস, এই পিঠাটা আমরা অনেকেই তৈরি করতে পারি না। বিশেষ করে আমরা শহরে যারা থাকি, গ্যাসের চুলায় কিভাবে পিঠাটা তৈরি করব এই জন্য আমরা পিঠাটা তৈরি করি না, বাইরে থেকে কিনে খাই বা যখন গ্রামে যাই তখন খাই। আজকে আমি আপনাদেরকে সঠিক মাপে শুকনো ঝরঝরা চাউলের গুঁড়ায় কিভাবে পিঠা তৈরি করবেন তার একটা রেসিপি শেয়ার করব। চুলার উপরে একটা প্যান বসিয়ে মেজারমেন্ট কাপের চার কাপ পানি দিয়েছি। এখন শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিব তিন কাপ। এই চাউলের গুঁড়াটা কিন্তু মেশিনে তৈরি করা। চুলার জালটা এখন বন্ধ আছে। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি আপনার পারফেক্টলি তৈরি হয় তাহলে প্রতিটা পিঠা আপনার ফুলকো ফুলকো হবে। চামচে মেশাতে দেরি হয়ে যাচ্ছিল, যার কারণে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার জালটা অন করে দেইনি। আর এখানে কখনো বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করে দিবেন না, তাহলে কিন্তু পিঠার টেস্ট নষ্ট হয়ে যাবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন আছে বর্তমানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা আপনার অবশ্যই পারফেক্টলি তৈরি করে নিতে হবে আগে থেকেই। এখন এখানে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে এখন চুলার জালটা অন করে দিয়েছি, দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। চুলার জালটা মিডিয়াম হিটে বা হাই হিটে রাখা যাবে না, একদম লো হিটে রাখতে হবে। আর একটু হাতে সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু দলা দলা বেঁধে যাবে, নিচে লেগে যেতে পারে।
তাই বিরতিহীন নাড়াচাড়া করতে হবে। আর চুলার জালটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। নাড়াচাড়া করতে করতে যখন চামচের গায়ে এরকম লাগা লাগা ভাব হবে, সাথে সাথেই চুলার জালটা বন্ধ করে বিরতিহীন নাড়াচাড়া করতে হবে। দেখেই বুঝতে পারছেন একদম স্মুথলি একটা ব্যাটার এখানে তৈরি হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না একটু হালকা ঠান্ডা হয়ে আসে। আর এটা কিন্তু বলক উঠিনি, এমনভাবে নাড়াচাড়া করতে হবে আর চুলার জালটা এমনভাবে থাকবে যেন কোনো বলক না আসে, কিন্তু চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে। এটা আপনার ঘরে থাকা দুই তিন বছরের পুরানো শুকনা চাউলের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। যেহেতু খেজুরের গুড় নাই, এখন আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি যতটুকু চিনি দেব ততটুকু চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। তবে এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দেখে অনেক সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু একদম লো হিটে তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে পিঠাটা কিন্তু একটু তেতো তেতো লাগবে। তাই হাতে সময় নিয়ে একটু বেশি টাইম নিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর আমার পছন্দ মতো কালার করে তৈরি করে নিয়ে এখানে আমি পানি দিয়েছি হাফ কাপের মতো। যখন পানি দেওয়া হবে তখন কিন্তু দলা হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই, আস্তে আস্তে কিন্তু গলে যাবে। এভাবে নাড়াচাড়া করে পানির সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে চুলার জালটা বন্ধ করে এখানে আমি দুধ দিয়েছি আধা কেজি। আজকে আমি অল্প দুধে ভেজাবো, কারণ চিতই পিঠাটা আজকে আমি ভর্তা দিয়ে বেশি খাবো। আমি আগে থেকেই শুটকি ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা রেডি করে নিয়েছি। এখন মাত্র একটা বলক উঠে নিয়েছি, নিয়ে এখন এখানে আমি একটু গরম মশলা দিয়েছি, দারুচিনি, এলাচ আর লং দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এক থেকে দুই মিনিটের মতো জাল করে আমি চুলার জালটা বন্ধ করে দিব। কোনোভাবেই কিন্তু এই শিরাটা ঘনত্ব করা যাবে না। ঢাকনার যে ছিদ্রটা আছে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর লোহার ছাঁচটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে চুলার জালটা মিডিয়াম হিটে রেখে টিস্যুর সাহায্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন এভাবে ধোয়া ওঠা ছাঁচটা গরম করে নিতে হবে। নেয়ার পরে এভাবে চামচ দিয়ে কেটে কেটে দিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু চুলার পাশেই রেখে দিতে হবে, ব্যাটারটা কিন্তু একদম ঠান্ডা করে রাখা যাবে না। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে এক দেড় মিনিটের মতো জাল করে নিয়ে ফিরে এসেছি। এটা হলো আমার ফার্স্ট পিঠা। দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা নরম হয়েছে।
এখন ফার্স্ট পিঠাটা ওঠানোর পরে কিন্তু আপনার চুলার জালটা আন্দাজ হয়ে যাবে। আমার চুলার হিটটা আরও একটু কমিয়ে নিতে হবে, তাহলে পিছনের কালারটা অসাধারণ আসবে এবং পিঠাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পিঠায় কখনো বেকিং পাউডার, বেকিং সোডা দিবেন না, যা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর পিঠার আসল অরিজিনাল যে চিতই পিঠার টেস্ট, এই টেস্টটা আপনারা আর কখনোই পাবেন না যদি ওই দুইটা জিনিস এখানে দিয়ে দেন। এই পিঠা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত। দেখেন, আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু একদম শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা। প্রতিটা পিঠা এরকম ফুলকো ফুলকো হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর পিঠার ব্যাক সাইডটা কিন্তু আর পুড়ে যাবে না। ফার্স্ট পিঠাটা একটু এলোমেলো হয়ে যেতে পারে, তারপরের পিঠাগুলা একদম এরকম ফুলকো ফুলকো হবে। আমি এভাবে একে একে সব পিঠাগুলা বানিয়ে নিব। আজকে যেহেতু শুকনা পিঠাটা সবাই খাবে বেশি, যার কারণে শুকনা পিঠার পরিমাণটা একটু বেশি করেই তৈরি করব আর ভিজানো পিঠাটা একটু কম করেই তৈরি করব। দেখেন লোহার ছাঁচে পিঠা তৈরি করা কতটা সহজ। এখন শিরায় পিঠাটা আমি দিয়ে দিব। এখানে আমি প্রায় দশ পনেরো পিসের মতো পিঠা দিয়ে দিব, তার বেশি দিব না। দেখেই বুঝতে পারছেন আমার পিঠাটা কতটা ইয়ামি হয়েছে। শিরাতে দেওয়ার পরে সাথে সাথে যদি পিঠাগুলা এরকম ভেসে ওঠে তাহলে মনে করবেন আপনার চিতই পিঠাটা একদম পারফেক্টলি হয়েছে। আমি অনেকগুলা পিঠা এখানে তৈরি করে নিয়েছি আর ভর্তা আগে থেকে রেডি করে নিয়েছিলাম, কারণ ফ্যামিলির আজকে আবদার ছিল আজকে শুকনা পিঠা ভর্তা দিয়ে খাবে, ঝাল ঝাল ভর্তা। ভর্তাটাও আমি ঝাল ঝালভাবে তৈরি করে নিয়েছি আর কত ছিদ্রযুক্ত হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখানে আমি তিন চার ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন শিরাগুলা একদম চুপসে নিয়েছে। এখন আমি পিঠাটা আলাদা একটা পাত্রে নামিয়ে একটু ডেকোরেশন করে নেব। আর যেহেতু শিরা এখানে কম আছে, যার কারণে আমি আলাদা একটু শিরা দুধ জাল করে ক্যারামেল তৈরি করে শিরা তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর পিঠা যে কতটা নরম হয়েছে যখন আমি ডেকোরেশন করে নিচ্ছি আপনারা অবশ্যই অনুমান করতে পারছেন।
তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একদম পারফেক্টলি একটা চিতই পিঠা রেসিপি শেয়ার করেছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যারা পিঠা তৈরি করতে পারেন না তারা একদম হুবহু রেসিপি ফলো করে পিঠাটা তৈরি করে নেবেন। পিঠাটা কিন্তু এখনও ভালোভাবে ঠান্ডা হয়নি। আমি ঢাকনাটা ছিদ্রটাও বন্ধ করে দিয়েছিলাম আর চুলার উপরে রেখে দিয়েছিলাম। চুলার জালটা কিন্তু বন্ধ ছিল। ওই ভাপেই কিন্তু তিন চার ঘন্টায় আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। আর যদি আপনার পিঠাটা পারফেক্টলি তৈরি হয় তাহলে কিন্তু সারা রাত্রে রাখার কোনো প্রয়োজন হয় না। তিন চার ঘন্টা রেখে দিলে অটোমেটিকলি আপনার পিঠা গলে যায় এবং শিরাটা চুপসে যায়। এই চিতই পিঠা হালকা একটু গরম গরম খেতে যে কতটা মজার, কতটা ইয়ামি, একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমি এভাবে একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব। এই ভিডিওটা দেখলে যে কেউ এই পিঠাটা তৈরি করতে পারবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছিটা রুটি বা হাতঝাড়া পিঠা। এই পিঠাটা বানানো খুবই সহজ। একটা মিক্সিং বল নিয়েছি। এখন এখানে একদম উষ্ণ গরম পানি নেব তিন গ্লাস। পানিটা কিন্তু কোনোভাবেই গরম হওয়া যাবে না, একদম উষ্ণ গরম হতে হবে। এখন এখানে লবণ দিব স্বাদ অনুযায়ী। এখানে আমি টোটাল শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিব প্রায় সাড়ে তিন কাপের মতো। এক কাপ করে ঢালবো আর হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে থাকবো, যেন কোনোভাবেই দলা দলা বেঁধে না যায়। তাই অল্প অল্প করে ঢালতে হবে আর হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে থাকতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে। আমরা যখন পাটিসাপটা পিঠা তৈরি করি, যে ব্যাটারটা তৈরি করি সেই ব্যাটারের চাইতে কিন্তু অনেক পাতলা হবে। একটু চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ব্যাটারের কনসিস্টেন্সিটা বা ঘনত্বটা কেমন হবে। ব্যাটারটা কিন্তু কোনোভাবে ঘনত্ব করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা একদম নেটের মতো হবে না, ছাবা ছাবা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন আমি একটা জারে একটা চামচের সাহায্যে এভাবে কিছু ব্যাটার তুলে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটা পানির বোতল আর হেড ক্যাপটা একটা লোহা দিয়ে এভাবে ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এখানে হাফ লিটারের পটটা নিয়ে নেবেন। হাফ লিটারের পটটা আমি নিয়েছিলাম, আমার দুষ্টু ছেলেটা নষ্ট করে ফেলেছে, যার কারণে আমাকে বাধ্য হয়ে এক লিটারের পটটা নিতে হয়েছে।
চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এইভাবে একটা অয়েল জার নিয়েছি। এই জারের কিন্তু দুইটা অংশ থাকে। যখন আমাদের তেলের পরিমাণটা খুবই সামান্য লাগে সেই ক্ষেত্রে এই জারটা আমাদের অনেক কাজে লাগে। তাই সব সময় আমি একসঙ্গে বেশি করে তেল ভরে রাখি, যখন অল্প তেল লাগে এভাবে ব্যবহার করি। তেলটা ব্রাশ করে নিয়ে আর পানির এই পটটা অবশ্যই একটু ঝাঁকিয়ে নিতে হবে, কারণ যেহেতু ব্যাটারটা অনেক পাতলা, যার কারণে নিচে কিন্তু জমাট বেঁধে থাকে। পটটা একটু উপর থেকে দিতে হবে, তাহলে এরকম ঝর্ণার মতো হবে। এটা হলো ফার্স্ট পিঠা। এখন প্রতিটা পিঠা একদম নিচের অংশটা ধবধবে সাদা হবে আর দেখতেও অনেক ইয়ামি হবে। এভাবে উপর থেকে দিতে হবে, তাহলে এরকম একদম ঝর্ণার মতো পড়তে থাকবে আর পিঠাটা পুরাটাই একদম নেটের মতো হবে। দুই এক মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। যখন উপরের কাঁচা অংশটা সিদ্ধ হওয়ার মতো দেখা যাবে তখন সাথে সাথে উঠিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পাচ্ছেন পিঠাটা এখন ধবধবে সাদা। প্রতিটা পিঠা কিন্তু এরকম এখন ধবধবে সাদা হবে। এই পিঠাটা আপনারা যে কোনো আইটেম দিয়ে খেতে পারেন, ভর্তা, মাংস বা নারকেল গুড়, যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। চুলার উপরে চা বসিয়ে এই পিঠাটা কিন্তু দুই মিনিটেই ঝটপট তৈরি করা যায় আর অনেক লোভনীয় এই পিঠাটা। আমরা যখন গ্রামে থাকতাম তখন আমার মা নারকেল গুড় দিয়ে এই পিঠাটা দিত, আমরা খুব মজা করে খেতাম। গ্রাম বাংলার এই পিঠাটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী। একে একে সব পিঠাগুলা আমি বানিয়ে নিয়েছি, এখন ডেকোরেশন করার পালা। আপনারা যে কোনোভাবে ডেকোরেশন করতে পারেন। আজকে আমি মাংস দিয়ে পিঠাটা খাবো।
এই পিঠাটা যখন খাবেন বা কাউকে যখন খাওয়াবেন তখন অমৃত লাগবে। এই পিঠাটা বানানো খুবই সহজ, কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। একবার খেলে সাত দিনের স্বাদ মুখে লেগে থাকবে। চুলার উপরে একটা প্যান বসিয়ে পানি দিয়েছি এক কাপ, লবণ দিব স্বাদ অনুযায়ী। রান্না করা সাদা সয়াবিন তেল দিব এক টেবিল চামচ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক উঠিয়ে নিব। বলক চলে এসেছে। এখন এখানে শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিব দেড় কাপ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করে নেব। জাল করে নিয়ে ফিরে এসেছি। এখন একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। একটা মিডিয়াম do তৈরি করে নিয়েছি। নিয়ে এই ডোটা আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে এখন ডোটা ঢেলে দিচ্ছি।
আর এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে, একদম স্মুথলি একটা ডো তৈরি করতে হবে। তাই একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নেবেন। যেহেতু রসমালাই পিঠা বানাবো, তাই ডোটা যদি স্মুথলি না হয় তাহলে কিন্তু ফেটে যাবে। আর এই পিঠা কিন্তু অনেক নরম হবে তেল দেওয়ার কারণে। দেখেন স্মুথলি একটা ডো আমি তৈরি করে নিয়েছি, প্রায় পাঁচ সাত মিনিটের মতো এভাবে মথে নিয়েছিলাম। এখন আমি পিঠার শেপটা দিয়ে নেব। নারিকেলের পুরটা আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। খেজুরের গুড় দিয়ে নারিকেলের পুরটা আমি রেডি করে নিয়েছি। এখন ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। যেহেতু রসমালাই পিঠা হবে তাই ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর রসমালাইয়ের মতো পিঠাটা তৈরি করে নেব। নারিকেলের পুরটা আপনারা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে যেহেতু পিঠার সিজন, খেজুরের গুড়ের পিঠা কিন্তু অমৃত লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে নিতে পারেন। আজ এখানে যেহেতু রান্না করা সাদা সয়াবিন তেল দেওয়া হয়েছে, তাই এই পিঠাটা কিন্তু একটু ফাটবে না, একদম স্মুথলি একটা পিঠা তৈরি হয়ে যাবে। দেখেন এভাবে আমি ডলে ডলে মথে নিচ্ছি, তারপরও কিন্তু ফেটে যাচ্ছে না। তাই পিঠাটা তৈরি করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, মাস্ট তেলটা দিতে হবে। এভাবে আমি একে একে সব পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাটা বানানোর সময় পিঠাগুলো অবশ্যই এভাবে একটু টাওয়াল বা পরিষ্কার গামছা দিয়ে ঢেকে রাখতে হবে, যেন উপরের অংশটা ড্রাই হয়ে না যায়। আমি একটা একটা করে বানিয়েছিলাম আর ঢেকে রেখে দিয়েছিলাম। এখন চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে পানি দিয়ে পানিটা বলক উঠিয়ে নিয়েছি। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব পাঁচ মিনিটের মতো। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে পাঁচ মিনিটের মতো ভাপ দিতে হবে। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে, পিঠাগুলা আমার ভাপ দেয়া হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে একে একে সব পিঠাগুলা ভাপ দিয়ে নিতে হবে। নিয়ে একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটা তৈরি করার সময় অবশ্যই চুলার জালটা একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে চিনিটা যদি পুড়ে যায় সেই ক্ষেত্রে আপনার মালাইটা খেতে একদম তেতো লাগবে। তাই হাতে একটু সময় নিয়ে চুলার জালটা লো হিটে রেখে এই ক্যারামেলটা মাস্ট তৈরি করে নেবেন এবং অনবরত নাড়াচাড়া করতে হবে যেন কোনো সাইডে পুড়ে না যায়।
আমি আমার পছন্দ মতো কালার করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন আপনারা পুডিং তৈরি করবেন তখনও ঠিক এইভাবে ক্যারামেলটা তৈরি করে নেবেন, দেখবেন পুডিং খাওয়ার সময় একটুও তেতো লাগবে না। এখন এখানে পানি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে ক্যারামেলটা ভালোভাবে পানির সাথে গুলিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় ক্যারামেলের উপরে গরুর দুধ যখন আমরা সরাসরি ঢেলে দিই সেই ক্ষেত্রে দুধটা ফেটে যায়। যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু দুধটা আর ফেটে যাবে না। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে হালকা একটু ঠান্ডা করে এখানে আমি লিকুইড মিল্ক দিয়েছি এক কেজি। দেড় কাপ শুকনা ঝরঝরা চাউলের গুঁড়ায় রসমালাই পিঠায় দুধ দিতে হবে এক কেজি। দুধ দিয়ে আমি একটু জাল করে কমিয়ে নেব। যদি এখানে আপনারা আধা কেজি দুধ দেন সেই ক্ষেত্রে কনডেন্স মিল্ক দিবেন বা পাউডার মিল্ক দিবেন। চিনি দিয়েছি মিষ্টির পরিমাণ অনুযায়ী, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা অ্যাড করে দিবেন। এখন আগে থেকে ভাপ দিয়ে রাখা পিঠাগুলা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন মিডিয়াম টু লো হিটে একটু জাল করে নিচ্ছি। পিঠাটা দেওয়ার সাথে সাথেই যখন এরকম সাদা দেখা যাবে তখন মনে করবেন আপনার পিঠাটা একদম রসগোল্লার মতো গলে যাবে। তাই একটু সাবধানে জাল করতে হবে। আর ঢাকনার ছিদ্রটা এভাবে পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি, দিয়ে এভাবে একটু জাল করে নিচ্ছি। এখন কিন্তু পিঠাটা অসম্ভব নরম, তাই খুব সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে যেন তলায় লেগে না যায়। দেখেই বুঝতে পারছেন পিঠার কালারটা একদম সাদা হয়েছে, এই পিঠাটা কতটা নরম হবে। যদি পিঠার কালারটা কালচে ভাব হয়ে যায় তখন মনে করবেন পিঠাটা ভালো গলবে না। আমার পিঠাটা একদম সাদা হয়েছে, তাই মুখে দিলে একদম রসগোল্লার মতো মিলিয়ে যাবে। পিঠাটা আমার তৈরি হয়ে গিয়েছে। দুধটা একটু জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি চুলার জালটা বন্ধ করে রেখে দিব। পিঠাটা অনেকটা লোভনীয় হয়েছে। আর অবশ্যই মালাইটা একটু বেশি করে রাখতে হবে যেন মালাইয়ের ভিতরে পিঠাটা চুবিয়ে থাকে। এখন আমি একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় পিঠা। আশা করি আমার পিঠা রেসিপিটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে পরিবার বন্ধুবান্ধব সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। উপর থেকে এভাবে নারিকেলের পুর দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।